সংসার ছোট্ট একটি শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে হাজারটা না বলা কথা, কিছু স্বপ্ন আর কিছু চেপে রাখা চোখের জল। প্রতিটা মেয়ের জীবন যখন সংসার নামে একটা অধ্যায় শুরু হয়, তখন তার আগের পৃথিবীটা আস্তে আস্তে পেছনে পড়ে যায়। সে উঠে পড়ে ভোরবেলায়, কারো অ্যালার্মের আগে। রান্না, কাপড়, বাচ্চার স্কুল, স্বামীর অফিস, তার টাইম টেবিলে বিশ্রাম নেই। সে নিজের শরীরের ক্লান্তির খবর কাউকে জানায় না, কারণ সংসারে সে যেন এক সার্ভিস মেশিন। দাও, করো, হাসো, চালাও। কেউ তার চোখের নিচের কালি দেখে না, কেউ বুঝতে চায় না তার হাসির আড়ালে একটা পাহাড় ভরা চাপা কান্না লুকিয়ে আছে। তবুও সে হাসে, কারণ সে জানে তার একটা হতাশ মুখ মানে পুরো ঘরের মন খারাপ হয়ে যাওয়া। তার কাজের কোনো মূল্য নেই অফিসের বেতনের মতো। তার আবদার মাপা যায় না কোনো টাকার অঙ্কে। কিন্তু তবুও সে সংসারটা আগলে রাখে ভালোবাসা দিয়ে, কষ্ট চেপে নীরবতা পুষে। সে একজন বউ, সে মা, স্ত্রী, কিন্তু তার আগে সে একজন মানুষ। তার প্রতিদিন সে একটা নায়কিচ যুদ্ধ লড়ে যায় নিঃশব্দে। ভোরবেলা যখন ঘড়ির কাঁটা পাঁচটা ছুঁয়েও আলসেমি করে, তখন সেই মেয়েটাই উঠে পড়ে চুপচাপ, হয়তো নিজের জন্য এক কাপ চা পর্যন্ত না খেয়ে রান্নাঘরে ঢুকে পড়ে। নিজের খায় সবার পরে, কিংবা অনেক সময় খায়ই না। শুধু একটাই কথা বলে, আমার ক্ষুধা ছিল না। সত্যিই কি ছিল না, নাকি নিজের চাহিদার উপর অন্যের প্রয়োজন বসিয়ে দেয় সব সময়? সে একসময় স্বপ্ন দেখত, চাকরি করবে, বড় হবে, ঘুরে বেড়াবে সারা পৃথিবীতে এবং নিজের সকল স্বপ্নগুলো পূরণ করবে। কিন্তু এখন তার সময় কাটে খেয়াল রাখতে, কার জামাটা কোথায়, কার ওষুধটা কখন। সংসার হয়ে গেছে তার ফুল টাইম দায়িত্ব। কিন্তু মাস শেষে তার নামে কোনো বেতন আসে না, কোনো ছুটি নেই, নেই কোনো thank you.
আসলে পুরুষ মানুষ সবসময় তাদেরকে বুঝিয়ে দেয় এটাই তোমার দায়িত্ব। আসলেই তো বাস্তবতা এমনই, এটাই আমার দায়িত্ব। দায়িত্ব বলে বলে নিজের সকল স্বপ্নকে বিসর্জন দিয়ে সামনের পথে এগিয়ে যাওয়ার নামই কি সংসার? পুরুষ, তুমি যখন কাজে যাও তখন তোমার সব কিছু প্রিপারেশন করে একটা মেয়ে সব রেডি করে দেয়। একটা মেয়ে যখন তোমার পাশে না থাকে তখন তুমি এলোমেলো হয়ে যাও, বলতে পারো মানে নারী ছাড়া তোমার অস্তিত্ব কল্পনা করা যায় না। আসলে এই কথাটা কেন বললাম আমি একটু বুঝিয়ে বলি। কারণ একটা নারী যদি তাকে পুরুষটাকে সম্পূর্ণ কেয়ার না করে, সেই পুরুষটা নাকি চলতেই পারে না। সে অর্থে তো আমি এই বাক্যটা ব্যবহার করতেই পারি, তাই না? গামছা দাও, পানি দাও, খাবার দাও, জামা কাপড় গুছিয়ে দাও, সব এভরিথিং তুমি করো, বাচ্চা পালো, আমাকে টেক কেয়ার করো, কিন্তু তারপরও তুমি পারফেক্ট না। আসলে নারী পারফেক্ট হয় কিসে, আমি একটু জানতে চাই পুরুষের কাছে। কি করলে তোমাদের কাছে একটা মেয়ে, একটা স্ত্রী পারফেক্ট হতে পারবে? সংসারকে আগলে রাখতে রাখতে নারীর মনটা যে কখন মরে যায় সে নারী নিজেও টের পায় না। তাই ওহে পুরুষ, তুমি নারীর মন বুঝো। এই সংসারের যুদ্ধটা শুধু তার একার নয়, তোমারও। তুমি শুধু ইনকাম করে আনো, এতেই তোমার দায়িত্ব শেষ? না হে পুরুষ, এটা তোমার দায়িত্ব নয়। তোমার দায়িত্ব হলো সে তোমাকে যতটুকু টেক কেয়ার করছে তুমিও সমান পরিমাণ তার খেয়াল রাখো। তার মনটা এভাবেই ভরিয়ে দাও। তাকে খুশি করার জন্য এর থেকে বেশি কিছু করার প্রয়োজন নাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।